একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ কমিটি উপহার দিতে পারি, সেই আহ্বান জানাইয়া আমি আজকের ইফতার পার্টির আয়োজকদেরকে আমার মনের অন্তর অন্তর থেকে।
উপস্থাপনের জন্য আমি।
দেবিদ্বার উপজেলা কল্যাণ সমিতির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আমি, আর ভারপ্রাপ্ত সভাপতি হলেন এখন মঞ্জুরুল আলম খান। সম্মানিত সুধী, আমরা দেবিদ্বারের এলিট শ্রেণীর লোকজন নিয়ে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে একত্রিত করার জন্য। যারা অর্থ দিয়ে, সময় দিয়ে আমাদের এই ইফতার আয়োজনকে সাফল্যমণ্ডিত করার জন্য সহায়তা করেছেন, পরামর্শ দিয়েছেন, সর্বোপরি যারা এই কষ্ট স্বীকার করে আমাদের কাছে উপস্থিত হয়েছেন।
বর্তমানে সচিব অবসরপ্রাপ্ত উপস্থিত দেবিদ্বারের কৃতি সন্তান তারেক মুন্সি উপস্থিত, দেবিদ্বার সমিতির সম্মানিত কর্মকর্তাবৃন্দ, এখানে প্রশাসন ক্যাডারের অনেক কর্মকর্তাবৃন্দ উপস্থিত আছেন এবং আমার সামনে উপস্থিত ঢাকায় প্রবাসী দেবিদ্বারের ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দেব না। আজকে আমাদের অনুষ্ঠানের মূল আকর্ষণ আমাদের প্রধান অতিথি মহোদয় আছেন, ওনার মূল্যবান বক্তব্য আপনারা শুনবেন। দেবিদ্বার উপজেলা কল্যাণ সমিতি 1973 সালে প্রতিষ্ঠিত হয়। 73 সালেও দেবিদ্বার সমিতি প্রতিষ্ঠিত হয়। সোহান চেয়ারম্যান মফিজুল ইসলাম সাহেবের নেতৃত্বে প্রায় 35 বছর এবিএম গোলাম মোস্তফা সাহেব এটা সভাপতিত্ব করেন এবং 10 বছর ফখরুল ইসলাম মুন্সি সাহেব করেন।
জন্য দেবিদ্বারের চাহিদা, দেবিদ্বারের সাধারণ মানুষের সাথে যাতে আমরা উন্নতভাবে একটা রাষ্ট্র তৈরি করতে পারি, দেবিদ্বারকে আলাদাভাবে দিতে পারি, আমরা যদি সবাই এই ব্যানারের আন্ডারে একত্রিত হতে পারি অ্যাট এনি কস্ট। আমরা শুনেছি যে দুইটা ব্যানার আছে, আরেকটা করা হয়েছে কিছুদিন আগে। সত্যিকার অর্থে দুঃখজনক। আমি মনে প্রাণে একটি কথা দিচ্ছি, আমরা সবাই একত্রিতভাবে চেষ্টা করব ইনশাল্লাহ এই সমিতির পাশে মৃত্যুর আগ পর্যন্ত আমরা থাকব। এবং আমাদের আজকে এখানে কোনো রাজনীতির বিষয় না, কেউ যদি টানেন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, বিশ্বাস করেন দেবিদ্বার একটাই, দেবিদ্বার কল্যাণ সমিতি। এখানে দয়া করে রাজনীতি টানবেন না।
আমি সর্বশেষ যারা মুরব্বিয়ান, যারা এই প্রতিষ্ঠা করতে যে অনেক সময় দিয়েছেন, মুরব্বিয়ান যারা নাকি ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন, সবার জন্য আমরা দোয়া করি। সাথে সাথে আমার একটি ছোট রিকোয়েস্ট, আমাদের দেশনেত্রী মমতা মা অসুস্থ, লন্ডনে আছেন, ওনার জন্য দোয়া করবেন। সর্বোপরি সবাই সবার জন্য দোয়া করবেন, আমরা যাতে এই সম্পর্কটা সত্যিকার এই আজকে রোজার দিনে মন থেকে বলছি, আমাদের সম্পর্কটা ভাই ভাইয়ের মতো যাতে আজীবন রাখতে পারি। খুদা হাফেজ।
يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راحم المساكين، يا أرحم الراحمين. اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار، اللهم أجرني في مصيبتي واخلف لي خيرا منها. আয় আল্লাহ, আপনি আমাদেরকে সকলকে মাফ করে দেন। আয় আল্লাহ, ইফতারের সামনে নিয়ে আয় আল্লাহ আপনার শাহী দরবারে হাত উঠাইলাম।